আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু শর্ট নেকলেস দেখাবো আপনাদেরকে। তো লাবণ্য জুয়েলার্স থেকে আপনারা পেয়ে যাবেন। তো ফার্স্টে যেটা দেখাবো, এটা খুব সুন্দর একটা কালেকশন, 21 ক্যারেটের মধ্যে,
7 আনা থেকে 2 রতি কম আছে এটা।
7 আনা থেকে 2 রতি কম,
এটার প্রাইস পড়বে 59,800 টাকা।
59,800। আচ্ছা, তারপরে এই যে একটা আরও সুন্দর একটা শর্ট হার,
এটা আছে 9 আনা।
এটা হচ্ছে আমাদের 9 আনাতে পাচ্ছি
এটার প্রাইস পড়বে 81,000 টাকা।
81,000। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এটা,
এটাও 9 আনা আছে।
এটা হচ্ছে 9 আনা, এটাও খুব সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে 81,000।
এটার প্রাইস পড়বে 81,000 টাকা।
আচ্ছা, তারপরে হচ্ছে দেখাবো এটা
7 আনা 1 পয়েন্ট আছে।
7 আনা 1 পয়েন্ট, 21 ক্যারেট সবগুলো,
এটার প্রাইস পড়বে 63,700 টাকা।
63,700 টাকা। তারপরে দেখাবো একটু বড়, মানে মিডিয়াম সাইজের আর কি, এটা 21 ক্যারেটের দেশি গহনা এগুলো আমাদের।
এটা আছে 9 আনা 2 রত্তি।
এটা হচ্ছে 9 আনা 2 রতি,
এটার প্রাইস পড়বে 83,600 টাকা।
83,600। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এই কালেকশনটা, এটা আরও সুন্দর।
এটা আছে 6 আনা।
এটা হচ্ছে 6 আনা,
এটার প্রাইস পড়বে 53,600 টাকা।
ফ্লাওয়ার ফিঙ্গার রিং এর মধ্যে কি চাচ্ছিলাম।
53,600। তারপরে দেখাবো এটা, এটাও দেখতে পারেন,
এটাও 6 আনা আছে,
এটা হচ্ছে আমাদের 6 আনা, 53,600।
53,600।
তারপরে এই যে চাঁদ তারা নেকলেস, এটা খুবই ভাইরাল, 5 আনা থেকে 1.5 রতি কম,
এটা 5 আনা থেকে 1.5 রতি কম আছে। এটার প্রাইস পড়বে 43,000 টাকা।
43,000। তারপরে আরেকটা শর্ট নেকলেস দেখাচ্ছি,
এটা আছে 7.5 আনা।
এটা হচ্ছে 7.5 আনা,
এটার প্রাইস পড়বে 68,000 টাকা।
68,000। তারপরে এইটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর,
এটা আছে 6 আনা।
এটা হচ্ছে 6 আনা,
এটার প্রাইস পড়বে 54,000 টাকা।
54,000। তো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন আপনারা, অবশ্যই শোরুমে আসবেন, শোরুমে আসলে কিন্তু আরও অনেক কালেকশন পাবেন। এটা 8 আনা 1 রতি,
এটা আছে 8 আনা 1 রতি। এটার প্রাইস পড়বে 74,500 টাকা।
74,500। তো চলে আসবেন শোরুমে, এটা লাবণ্য জুয়েলার্স, আর একদম উত্তরা আমির কমপ্লেক্সের 33 নম্বর শোরুমে। এটা কত?
এটা আছে 7 আনা 2 রতি।
7 আনা 2 রতি,
এটা কি কাস্টমাইজ করা যাবে?
এটার প্রাইস পড়বে 65,500 টাকা।
65,500। তো লাবণ্য জুয়েলার্স উত্তরা আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা 33 নম্বর শপ। আল্লাহ হাফেজ।